ঢাকার মধ্যে অনেক রকমের মুসল্লি মিলে আপনি তো আসছেন শুধু এই দল আর ওই দল নিয়ে আমি যে পাবলিক পাই সেগুলো আপনি কল্পনাও করতে পারেন না এসে এ বলে নামাজ পড়তেছে বাবারে বুঝ দেওয়ার জন্য মারে বুঝ দেওয়ার জন্য কিন্তু সে আসলে ইসলাম মানে তখন জিজ্ঞেস করি কেন মানেন না এ বলে মানবো কেন কাল্পনিক একটা ধর্ম আরে মাটির কাজ চুষে ফেলা খেয়ে ফেলা কবরে গেলে আপনাদের খুঁজে পাবে কে আপনি মাটির সাথে মিশে মিশে গেলে তার কোনো হিসাব নাই সুতরাং দুনিয়াতে ডু ফুর্তি শুধু এনজয় করবো শুধু এনজয় করবো সিনেমা দেখা ইনজয় অস্টিল ভিডিও দেখা ইনজয় সেনা করা ইনজয় লিপ টুগেদার করা ইনজয় এগুলো করবো এখন নাস্তিকের কপ্পরে পড়ে আমার বায়ু চলে গেছে কেন যুক্তি বলে মাটি খেয়ে ফেলবে আল্লা বলে ওই নাস্তিক শয়তানের কপ্পরে পড়িস না মালিক বলবো কেন যুক্তি তো ঠিক আছে আল্লা বলে যুক্তির নাম ইসলাম নয়

মরণের পর সাড়ে তিন থাপ কবরের নিচে ও জিন্দা রাখতে পারে সেজন্য ফ্যাট দিয়ে কবর দিয়ে পরিস না বলে ও মিসকাইড করবে আমি তোরে সেজন্য মায়ের পেটে আনছি মা কষ্টভাবে আমি জানি সেজন্য মারে মার মত করে বানাইছি যেন ধৈর্য ধরতে পারে আমি ওইখানে সদের বানাইছি মারে কেন মারে ধৈর্য দিয়ে বানিয়ে কষ্ট দিয়ে তোকে এটাই ইমান বোঝাচ্ছি যিনি মায়ের পেটে জিন্দা রাখতে পারে উনি অন্ধকার কবরেও জিন্দা রাখতে পারে কি পারে না এখন মায়ের পেট ধরেন দুই মাস রাখছে কিছু বলতেছে না তিন মাস রাখছে কিছু বলতেছে না ছয় মাস রাখছে কিছু বলতেছে না আট মাস রাখছে কিছু বলতেছে না দশ মাস রাখছে কিছু বলতেছে না দশ মাস চার পাঁচ দিন গেছে আর মায়ের পেটে ব্যথা ওঠা শুরু হইছে মা যখন ছটপট কাতরাচ্ছে এলাকার মহিলারা বলছে সময় এসে গেছে প্যাটের সন্তান এখন কোথায় আসবে এরকম হয় কি হয় না হয় আল্লাহটা আমারটা অন্যভাবে করতে পারতে থাকতে আল্লাহ কুরআন বলছে ইজা আর দু জিল জালহা শব্দটাও কেমন জিল জাল শুনলেও কি উলি শুরু হয়ে যায় আল্লাহ শব্দ চয়নে খুব সাবধান রাখছে যেমন আর রহমান আল্লাম আল যেখানে রহমান আছে আওয়াজটা সফট হয়ে গেছে নরম হয়ে গেছে যখন আলকরিয়া তো মালকরিয়া আওয়াজটা গরম হয়ে গেছে হয়ে গেছে মালার আশার দ্বন্দ দেখছেন যেখানে রউফ বলছে নরম যেখানে রহিম বলছে নরম যেখানে আলকোরিয়া বলছে গরম হিজামজুলজিলাতিল আরদৌজা এখানে কি গরম শব্দটাও কেন জানে কি গরম তাই হচ্ছে সময় আসবে জমিন তর করে কাঁপবে মালিক জমিন কাঁপবে কেন আল্লাহ বলে মা যখন সন্তান রে দশ মাস দশ দিন রেখে দেয় মায়ের পেটে কম্পন শুরু হয় এটার নাম প্রসব বেদনা প্রসব বেদনা উঠলে মার পেটে রাখে না দুনিয়ারে ছেড়ে দেয় আল্লা আল্লাহ বলে ইসা জুল আর দু আর দুগুলা সামা বলে নাই আর জুম বলে নাই। আর তো জমিন জমিন কাঁপবে কবর কাঁপবে কেন বলে প্রত্যেকটা কবর এক একটা মায়ের পেট তো কবরে যখন কাঁফানি উঠবে সেটার নাম প্রসব বেদনা ও আহ রাজাতিল আর দু আঃ ক লাহ কবর সেদিন তোরা রাখবে না তোমাকে ধরে আমি রহমানের সামনে বের করে নিয়ে আসবেন কথার ধরন দেখছেন সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহর কত ধরম প্রথম মায়ের পেটে কষ্ট বেদনা আছে কষ্ট বেদনের মাধ্যমে জমিনে ফেলছে কারণ আমার apnare আবার দুনিয়ার hayat শেষ করছে সাড়ে তিন হাত কবরের ভিতর ঢুকাইছে আল্লাহ ওসেই মায়ের পেট কবরে এমনি তো খুলে যাইতে পারতো এমনি তো খুলে যাইতে পারতো না তো দরে আল্লাহর সামনে দরবাদ দিতে পারতো না আল্লাহ হোসেনা দলিল নেই মায়ের পেটে ব্যথা উঠছে যে কবরের কি উঠবে আজকে না বলে হাজারো বছর বর উঠবে ওঠার পর ও আখ রাজা তিল আর দু মানে আপনি আসকল মানে আমরা আমাদেরকে জমিন ধরে আখ রাজা মানে বের করবে কুত্তেকে কবর থেকে বের করে কোন দেশে আমেরিকা নিয়ে যাবে না আফ্রিকা নিয়ে যাবে না আল্লাহ সা আমার সামনে আনবে কোন পরিবেশে সা আল্লাহ ই বি আঃ কামিল হাকিমিন যেদিন আমি আল্লাহ বিচারক থাকবো আর তুই থাকবি আসামি